আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই শব্দসমূহের বিশেষ কন্টেন্টে। এখানে আমরা গত ভিডিও কন্টেন্টে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি, ইটালিয়ান রান্নার একটা রেসিপি নিয়ে আমরা আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় এই ওখানে যে শব্দগুলো ব্যবহৃত হয়েছে সেই শব্দগুলো নিয়ে আমরা একটু ডিসকাস করব আজকে। কন্দিমেন্তো সস, যেটাকে আমরা মশলা বলি, লো স্পিকিও, এটা স্লাইস বা আমরা বলতে পারি রসুনের ক্ষেত্রে যেমন অংশ, বা যেটা একেবারে বাংলায় যদি বলি কোয়া, লিসপিকি প্লুরালে যেটা, লালিও গার্লিক রসুন, ইল পেপেরোনচিনো, ইল পেপেরোনচিনো মানে চিলি পেপার যেটা মানে ছোটো মরিচ, ইল কুকিয়ায়ো, ইল কুকিয়ায়ো টেবিল স্পুন, টেবিল স্পুন যেটা টেবিল চামচ, প্লুরাল যেটা হবে ই কুকিয়াই। ইল প্রেসোমলো পার্সলে মানে একটা ধনেপাতা জাতীয় একটা স্বাদের জন্য আর কি, স্বাদ বাড়ানোর জন্য ধনেপাতার মতো একটা সবজি বলতে পারি আমরা। ত্রিতাতো মানে এটাকে চপড, চপের মতো আর কি, ভর্তার মতো বলা চলে এক প্রকার, বা কুচি কুচি করে কাটা। কোশেরে টু কুক মানে রান্না করা, স্কালদারে টু হিট গরম করা, আ ফোকো ভিভো ওভার হাই হিট আর কি, আগুনটা অনেক পাওয়ারফুল হবে এটাই বোঝাচ্ছে। আ ফোকো ভিভো। কোয়ান্দো when কখন, বললেন্তে কখন, যখন, কোয়ান্দো এরকম। বললেন্তে বয়েলিং মানে ফুটন্ত, ভেরি হট ফুটন্ত। আব্বাসারে মানে নিচু করা, আবাচ্চারে to lower. ইল ফোকো ফায়ার ফ্লেম আগুন, aggiungere add করা বা যোগ করা বা মেশানো বা আরও অ্যাড করা, যোগ করা। Mettere রাখা, to put. Nella padella, in the pan মানে কড়াইয়ের ভিতরে। Rigirare ঘুরানো বা জিরা নাড়ানো এই টাইপের। এক্ষেত্রে a fuoco lento কম আঁচের আগুন, a fuoco lento, over low heat. Completare, to complete, complete করা। Un filo d'olio, un filo d'olio, a drizzle of oil, ঘুরিয়ে যে তেলটা দেওয়া হয় ওটাকে বোঝানো হয়েছে। A crudo, here cold, ঠান্ডা জাতীয়। যাক। Il piatto, plate. La variazione, variation, different type এরকম বা বিভিন্ন প্রকার। Far sfumare, to soften, sfumare মানে একটু হালকা করা। Un po' di, a little of মানে অল্প পরিমাণ। Un po' di lo champagne, lo champagne, champagne, lo champagne যেটাকে শাম্পান বলা হয় আর কি, বিশেষ এক ধরনের alcoholic drinks, alcoholic drinks. Alla fine শেষে। Qualche কিছু। Il pinolo, pine nut, যেটাকে আমরা বিশেষ ধরনের পাইন জাতীয় যে বাদামগুলো। তো আজ এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।